গুলিবিদ্ধ তৃণমূল সহ এক।
হ্যাঁ, এটাই বাংলায় এটা হবে, আগামী দিনে আরো বেশি হবে। আপনারা লক্ষ্য করে দেখছেন, এটা তো কলকাতায় শুরু হচ্ছে, এবার সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ব্লকে হবে এটা।
সাধারণ মানুষ তো আতঙ্ক।
দেখুন, তৃণমূলের উত্থান হয়েছিল কোথায়? কলকাতায়। তারপরে আস্তে আস্তে বিস্তার ঘটে বাংলায়। এবার তৃণমূলের পচন তাও শুরু হয়েছে কলকাতায়, আস্তে আস্তে সারা বাংলায় ছড়াবে। এই শুট আউট একটা হবে না, এই শুট আউট বীরভূমে হচ্ছে, আপনারা দেখছেন, শুট আউট কলকাতায় হচ্ছে, শুট আউট কসবায় হচ্ছে, সর্বত্র কিন্তু এই গোলাগুলি করে একে অপরকে মারবেই, না হলে ইতিহাস ভুল হয়ে যাবে। এত দুর্নীতি কিভাবে চলতে পারে? যে পার্টিটার কোনো রাজনৈতিক আদর্শ নেই, কোনো নীতি নেই, কোনো লক্ষ্য নেই, শুধু চুরি করো আর ভোট করো আর ক্ষমতা ধরো, এটা যদি একটা পার্টির লক্ষ্য হয়, ক্ষমতা ধরে রাখো, চুরি করো। একদিকে দিদি কি করছে, সাম্প্রদায়িক রাজনীতিতে মদত দিচ্ছে, দুই মানুষকে বিভিন্ন অনুদানের রাজনীতি করছে, আর তিন পুলিশ এবং মস্তানের যৌথ আতাতে সন্ত্রাস হচ্ছে। এই তিনটে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার টিকে থাকার হাতিয়ার।